প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে আবারও ডেঙ্গু আক্রান্ত গৃহবধূর মৃত্যু। সরকারি এবং বেসরকারি চিকিৎসা সেবা খাতে ডাক্তারদের অতিরিক্ত ফি এবং বাড়তি মূল্য নেওয়ার প্রতিবাদে সমাবেশ। মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে রাজশাহীতে মানববন্ধন ও বিক্ষোভ। আগামীকাল থেকে রামেক হাসপাতালে নার্সদের কর্মবিরতি। রাজশাহীতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ডেঙ্গু আক্রান্ত আরেক গৃহবধূর মৃত্যু হয়েছে। সোমবার দিবাগত রাতে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত নারীর নাম শোভা, তার বাড়ি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায়। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত 29শে সেপ্টেম্বর ডেঙ্গু জ্বর সহ নানা উপসর্গ নিয়ে এই গৃহবধূকে হাসপাতালে ভর্তি করা হয়। তার উপসর্গগুলো জটিল হওয়ায় তাকে বাঁচানো সম্ভব হয়নি। রবিবার রাতে তিনি মারা গেছেন। তিনি জানান, প্রায় প্রতিদিন হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগী আসছেন। বর্তমানে 34 জন ভর্তি আছেন। ডেঙ্গু রোগীর চাপ বাড়লে প্রয়োজনে নতুন ওয়ার্ড খোলা হবে বলেও জানান এ চিকিৎসক। সরকারি এবং বেসরকারি চিকিৎসা সেবা খাতে রোগীর সামর্থ্যের বাহিরে ডাক্তার ভিজিট ফি বৃদ্ধির প্রতিবাদ, অপ্রয়োজনীয় টেস্ট, টেস্টের অতিরিক্ত মূল্য এবং ক্লিনিক কর্তৃক দালাল নিয়োগ করে রোগীদের এবং সর্বসাধারণের সাথে প্রতারণা ও হয়রানির প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। এ সময় তারা বলেন, রাজশাহীর বিভিন্ন ডায়াগনস্টিক এবং ক্লিনিকগুলো রোগীর কাছ থেকে পরীক্ষা বা টেস্টের নামে অতিরিক্ত মূল্য নিয়ে থাকে। দালাল চক্রের যে সিন্ডিকেট রয়েছে তা ভাঙতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকের কর্মসূচি যদি অমান্য করে পূর্বের মতো কার্যক্রম চালায়, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। সোমবার বিকেলে এ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় স্থানীয় জনসাধারণ ও অংশগ্রহণ করে। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফয়সাল, আব্দুল রহিম, মোহাম্মদ আকিল, মোহাম্মদ রমান সহ শিক্ষার্থীরা। মিথ্যা ও বানোয়াট মামলার ফরমায়েশি সাজা মাথায় নিয়ে কারাবন্দী দৈনিক আমার দেশের মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন রাজশাহীতে কর্মরত সাংবাদিক নেতৃবৃন্দ। সোমবার বেলা 10:30টার দিকে দৈনিক আমার দেশ পরিবার ও আমার দেশ পাঠক ফোরামের যৌথ উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ববর্তী মানববন্ধন থেকে এ দাবি জানানো হয়। সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে মণিচত্বরে এসে শেষ হয়। এর আগে সাহেববাজারে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল আউয়ালের সভাপতিত্বে ও দৈনিক আমার দেশের রাজশাহী ব্যুরো স্টাফ রিপোর্টার এবং রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সহ সভাপতি ময়েন উদ্দিন খানের পরিচালনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন হলেও চক্রান্ত ও ষড়যন্ত্র শেষ হয়নি।
আধিপত্যবাদী ভারতের দিল্লিতে আশ্রয় নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এ মাটি থেকে ভারতীয় আগ্রাসনের শেকড় উপড়াতে ও লুটেরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মাদের কবর রচনা করতে সাহসী কলমযোদ্ধা মাহমুদুর রহমানকে কারামুক্ত করার এবং আমার দেশ চালু করে জনগণের হাতে পৌঁছে দেওয়ার কোনো বিকল্প নেই। অপহরণ ও হত্যা পরিকল্পনার কল্পিত বানোয়াট অভিযোগে দায়ের করা মামলায় গত বছরের আগস্টে ফরমায়েশি রায়ে ৭ বছরের সাজা হয় সম্পাদক মাহমুদুর রহমানের। এ সাজা অবিলম্বে বাতিল, আমার দেশ চালুর সব প্রতিবন্ধকতা অপসারণ এবং বন্ধ হওয়ার পর গত ১১ বছরে সব ক্ষতিপূরণ দেওয়ার জোর দাবি জানানো হয়। আগামীকাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের ব্যানারে কর্মবিরতিতে যাচ্ছে। ১ অক্টোবর মঙ্গলবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা এবং ২ অক্টোবর বুধবার সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত তারা কর্মবিরতি করবে। এরপরও তাদের ন্যায্য দাবি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক সহ পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডারদের প্রত্যাহারপূর্বক যোগ্য ও অভিজ্ঞ নার্স পদায়ন। এই দাবিতে আমরা আন্দোলন করে আসছি। এর ধারাবাহিকতায় আজ আমরা লাল ব্যাচ ধারণ করে কাজ করছি। আগামী মঙ্গলবার ৩ ঘন্টা ও বুধবার আমরা ৫ ঘন্টা কর্মবিরতি পালন করব। এরপরও যদি আমাদের দাবি মানা না হয় আমরা কেন্দ্রীয়ভাবে বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা আশা করি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদের ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদের সহায়তা করবেন। এ সময় উপস্থিত ছিলেন নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মনিরুল হাসান, নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের সদস্য সচিব মামুনুর রশিদ, নার্সিং সুপারভাইজার নীলিমা ঢালি সহ নার্সিং এর সদস্যরা।
9টা থেকে 12টা পর্যন্ত। আর আগামীকাল যে কর্মসূচি দিয়েছি আমরা, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের কোনো আশ্বাস না দেওয়াতে আগামীকাল থেকে আমরা 9টা থেকে 12টা পর্যন্ত আমরা কর্মবিরতি করব। এবং আমরা পরের দিন আমাদের কর্মসূচি আছে, সেদিন হলো আমাদের 9টা থেকে 2টা পর্যন্ত কর্মবিরতি করবো। আমরা এমার্জেন্সি স্কোয়াড আছে, আমরা স্কোয়াডে কাজ করব। আমরা রোগীদের আমরা এই সেবা দিতে পারবো, তাছাড়া অন্য কোনো সেবা আমরা দিতে পারবো না।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন, চুক্তিভিত্তিক ও অনিয়মিতদের চাকরি নিয়মিত করা সহ ২ দফা দাবি বাস্তবায়ন এবং মন্ত্রণালয়ের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে রাজশাহীতে মানববন্ধন করেছে সমিতির বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা। সোমবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান সড়কের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সমিতির বিভিন্ন কর্মকর্তা কর্মচারী বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের বৈদ্যুতিক মালামাল ক্রয়ের মাধ্যমে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা, প্রাতিষ্ঠানিক কাঠামোগত জটিলতা এবং পলিসি প্রণয়নে অদক্ষতার কারণে সাধারণ গ্রাহকদের ভোগান্তি বৃদ্ধি পাচ্ছে।
সেই সঙ্গে সমিতির কর্মকর্তা কর্মচারীরা প্রতিনিয়ত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এ সময় তারা পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে বেতন বৈষম্য, মানহীন ও নিম্নমানের মালামাল সরবরাহের কারণে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা নিরসন সহ অভিন্ন চাকরি বিধি এবং চাকরি স্থায়ীকরণের দাবি জানান। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে নানা আয়োজনে কন্যা শিশু দিবস পালন করা হয়েছে। সোমবার বেলা 11টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তর এক আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা সহ বিভিন্ন এনজিও সদস্যরা। এ সময় বক্তারা বলেন, আজকের কন্যা শিশুই আগামী দিন গড়ে তুলতে পারবে একটি শিক্ষিত পরিবার। তাই নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে কন্যা শিশুদের অধিকার রক্ষায় আরো বেশি সচেষ্ট হব, এটাই হোক সবার প্রত্যাশা। চকরিয়ায় অস্ত্রধারী সন্ত্রাসীদের হাতে সেনা কর্মকর্তা হত্যার বিচার এবং পাহাড়ের নিরাপত্তা সহ দেশের সার্বভৌমত্ব রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে নাটোরে। সোমবার বেলা 11টার দিকে নাটোর প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণ এ মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে বক্তারা বলেন, সন্ত্রাসীরা দেশের সেনা কর্মকর্তাকে কুপিয়ে হত্যা করছে আর প্রশাসন কি করছে? পাহাড়ি এলাকার জনগণ দেশের সব জেলাতেই নিরাপদ থাকতে পারে, কিন্তু অন্য জেলার জনগণ পাহাড়ে নিরাপদ থাকতে পারে না। পাহাড়ের নিরাপত্তা সহ দেশের সার্বভৌমত্ব রক্ষার দাবি জানান বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন শেখ রিফাত, ইফতেখার শাওন, মাহমুদ চৌধুরী, বুশরাত বন্নি সহ অন্যান্যরা। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।